আপনারা যারা কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন এবং কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর কী করবেন বুঝতে পারছেন না, অনেকে যারা আমাকে ফোন দিচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কনটেন্ট মনিটাইজেশন সেটআপ মোটামুটি অনেকেই পেয়েছে এবং পাচ্ছে। তো সেই জায়গা থেকে আপনারা এখন কি করবেন, আপনাদের সেন্ট জমা হচ্ছে না, মানে টাকা ইনকাম হচ্ছে না। এবং আরেকটা বিষয় ফেসবুক ডিক্লেয়ার করেছে যে 31 তারিখের পর থেকে, মানে কিছুদিন আগেই রিলসের ইনকাম বন্ধ করে দিয়েছে। এখন আসলে টাকাটা আসবে কীভাবে, দুটাই ক্লিয়ার করতেছি। রিলসের যে ইনকামটা, এটা হচ্ছে যাদের শুধুমাত্র ads on reels set up আছে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসেনি, সেই সমস্ত আইডি পেজে আপনার ইনকাম বন্ধ করে দিয়েছে। মানে ওই আইডি বা পেজে যে ভিডিও হবে সেখান থেকে কোনো ধরনের ইনকাম ফেসবুক দিবে না। কিন্তু আপনার আমার যাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আছে, সেখানে ads on reel setup, instream setup, bonus setup, সব সেটআপই যুক্ত আছে। আমাদের কিন্তু রিলস থেকেও ইনকাম হবে, স্টোরি থেকেও ইনকাম হবে, লং ভিডিও থেকে রিল, আপনি যাই আপলোড করেন না কেন বেশি পরিমাণে ভিউজ হলে ইনকামটা হবে। এখন সমস্যাটা দাঁড়িয়েছে যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে, বেশিরভাগ ছোট পেজ অথবা বড় আইডি পেজেও আছে, কিন্তু ফেসবুক আইডি বা পেজে রিচ না থাকার কারণে আমাদের ভিডিওগুলোতে ভিউজ হচ্ছে 1000, 2000, 5000 বা কারো 500। আগে কিন্তু 500 ভিউজেও কিন্তু 1 সেন্ট, 2 সেন্ট, 3 সেন্ট দিত। এখন হাজার হাজার ভিউজেও দেখা যায় যে আমার যেমন 18,000 একটা ভিউজ হয়েছে, সেটাতেও কোনো ধরনের সেন্ট আসে নাই, অথচ এটাতে মিনিমাম $1 থেকে $2 আসার কথা ছিল। এখন মূল বিষয়, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অনেকেই পাইছে, ভিউজ মোটামুটি সবারই হচ্ছে, যার কারণে আগের তুলনায় ইনকামটা একেবারে কম। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপে আপনার ভিউজ ছাড়া $100 করা খুবই টাফ। যেমন অনেকে আরও একটা প্রশ্ন করে যে আপু আমার তো $100 হয়েছে, ফেসবুক তো আমাকে টাকা দিল না। আপনারা যখন পে আউটে মূল ব্যালেন্সে $100 দেখতেছেন, সেখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের আর্নিং আছে, স্টার আর্নিং আছে, সব মিলে $100 হলে কখনোই আপনাকে দিবে না। কন্টেন্ট মনিটাইজেশন থেকে $100 লাগবে, স্টার থেকে $100 লাগবে। অর্থাৎ আপনার প্রতিটা সেটআপে আলাদা আলাদা যখন $100 করে হবে তখন আপনি পাবেন। কন্টেন্ট মনিটাইজেশন থেকে $100 টোটাল লাগবে, সেটা যে কোনো সময় হতে পারে। আবার স্টার থেকেও টোটাল $100 হইতে হবে, তারপরে আপনি ইনকামটা পাবেন, মানে টাকাটা তুলতে পারবেন। এর আগে ফেসবুক আপনাকে টাকা দিবে না। এখন আসলে করণীয় কি? এখন প্রধান করণীয় হচ্ছে আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন, ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে। আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে আপনি এখান থেকে কোনোভাবেই টাকা তুলতে পারবেন না, এটা লিখে রাখেন। আর দ্বিতীয় হচ্ছে স্টারটা বর্তমান খুবই ট্রেন্ডিং, স্টার সেন্ডারদের ভিডিও বেশি বেশি করে দেখেন, তাহলে আমার মনে হয় যে স্টার থেকে খুব দ্রুত $100 করা খুবই সম্ভব, যদি ভিডিও টিডিও ভাইরাল হয়, আপনাদের আইডি পেজে যদি স্টার সেন্ডার থাকে। তো আপনারা বিভ্রান্ত হবেন না যে কেন টাকা সেন্ড হচ্ছে না, ভিডিওতে বা ছবিতে বা হচ্ছে স্টোরিতে ভিউজ আসলে আপনাদের টাকা চলে আসবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।